তো হ্যালো গ্যাস, আপনারা কেমন আছেন তা আমি জানি না, আশা করি ভালো আছেন। তো ভালো থাকলে থাকলেন, না থাকলে নাই, আমার কিছু করার নাই। তো আমি আপনাদের দেখানোর জন্য আজকে চলে আসলাম আফ্রিকার জঙ্গলে। চলেন আমরা আফ্রিকার জঙ্গল ঘুরে দেখি। তো দর্শক, আমি আজকে আপনাদের দেখাবো যে আফ্রিকার জঙ্গলের মতন ভয়ঙ্কর জঙ্গল থেকে কিভাবে আপনারা একটু চুলপাকনামি করে ফিরে যেতে পারেন। তো চলেন আমার সাথে আপনাদের দেখাবো যে চুলপাকনামি করে কিভাবে ফিরে যেতে হয় আফ্রিকার জঙ্গল থেকে। দর্শক, এখনই শোনা যাচ্ছে ভয়ঙ্কর অ্যানাকোন্ডার ডাক, টককে টককে করে ডাকছে। তো অ্যানাকোন্ডার ডাকটা আমার খুব ভয় লাগতেছে। তো কখন আমাকে আক্রমণ করে সেটা আমি জানিও না। তো আসেন আমরা আরো কি ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণী আছে আমরা আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আমরা আফ্রিকার জঙ্গলের অনেক ভিতরে চলে আসছি। এই ভিতরের জায়গাটা খুব ভয়ঙ্কর। তো এখানে অনেক ফল ফলাদি গাছ আছে, কিন্তু কোনটা কি গাছ সেটা আমি সঠিক জানি না। যদি আপনারা জেনে থাকেন, দেখেন ওইখানে কি সুন্দর ফল ঝুলে আছে। তো ওই ফলটার নাম আমি জানি না, যদি আপনারা জেনে থাকেন তো আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। তো এই ফলটা আমার কি খাওয়া উচিত হবে নাকি না, তো আপনারা এটা আমাকে বলে যাবেন কমেন্ট বক্সে। তো এখানে আসছি, আসার পর আমার খাবারের কোনো ব্যবস্থা নাই। যা কিছু নিয়ে আসছি আমার ব্যাগে করে কিছু স্বল্প কিছু খাবার নিয়ে আসছি। এই স্বল্প কিছু খাবার আমার খেয়ে আবার ফিরে যেতে হবে। এখানে একটু চুল পাকনামি করে ফিরে যেতে হবে, না হলে আমি আবার ফিরতে পারবো না। তো এখানকার স্থানীয় প্রাণীর মধ্যে হচ্ছে কুকুর, বিড়াল, এগুলো তো আছেই। তো এর পাশাপাশি আছে এখানে অ্যানাকোন্ডা। অ্যানাকোন্ডা হলো এখানকার ভয়ঙ্কর প্রাণী, মাঝে মাঝে টককে টককে করে ডাকবে। তো আমি শুনতে পাচ্ছি ওর ডাকটা, আমার কাছে খুব ভয় লাগতেছে। তো আমি আপনাদের শেখাবো যে আজকে ভয়ঙ্কর ভয়ঙ্কর পশু পাখি থেকে কিভাবে একটু চুল পাকনামি করে ফিরে যেতে হয়, প্রাণ বাঁচিয়ে ফিরে যেতে হয়। তো আমি আপনাদের এটা শেখাবো। তো আমার সাথে আসেন, দেখতে থাকেন, আমার পাশেই থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন। তো দর্শক চলেন আমরা রাস্তায় রাস্তায় না ঘুরে আফ্রিকা জঙ্গলের একটু ভিতরে গিয়ে দেখার চেষ্টা করি যে ভয়ঙ্কর কোন কোন পশু পাখি এখানে আছে। তো আমার নিজের সেফটিটা একটু নিজের রাখতে হবে, কারণ এখানকে এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর পশু পাখি আছে। তো আমাকে এটা খেয়াল রাখতে হবে, ভয়ঙ্কর পশু পাখি থেকে আমার নিজেকে নিজে বাঁচিয়ে রাখতে হবে। তো চলেন আমার সাথে দর্শক, ভিডিওটা দেখতে থাকুন, আমার পাশেই থাকুন। তো দর্শক, আফ্রিকার জঙ্গলে একটু ভেতরে আসলে দেখা যাচ্ছে নানান রকমের ফল ফলাদি। তো আমি এই ফলগুলোর নাম জানি না, তাই খেতেও পারছি না। কিন্তু আমার ব্যাগে স্বল্প কিছু খাবার এনেছি, তা খেয়ে আমাকে টিকে থাকতে হবে। এখানে বেশিক্ষণ থাকতে পারবো না। তো আস্তে আস্তে আমরা সাইকেল নিয়ে আসছি আফ্রিকার জঙ্গলে। সাইকেলটার চাকাটা মূলত জোরে চালানোর জন্য আমি বিমানের চাকা সাইকেলে ফিট করছি, তাই স্পিড একটু বেশি পাচ্ছি, তাই আমি এখানে চলে আসতে পারছি আফ্রিকার জঙ্গলে। আফ্রিকার জঙ্গলে চলে আসার পর এখানে অনেক ফল ফলাদি দেখতেছি। তো দেখেন এটা কি ফল আমি সেটা জানি না, যদি আপনারা জেনে থাকেন তো আমাকে বলবেন। হয়তো এগুলো আমি খেয়ে টিকিয়ে থাকতেও পারতাম, তো আমি জানি না বলে আমি খেতে পারতেছি না। যদি আপনারা জেনে থাকেন তো আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। আরো ভিতরে গিয়ে দেখি, চলেন দেখা যাক কি কি আছে এই জঙ্গলে।
তো হ্যালো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আফ্রিকার জঙ্গলে খুব ভেতরে চলে আসছি, মানে চিপা চাপায় চলে আসছি। চিপা চাপায় দেখা যাচ্ছে সুন্দর সুন্দর সুস্বাদু ফল হবে কিনা সেটা আমি জানি না, কারণ সুস্বাদু হবে কিনা সেটা তো আমি খেয়ে দেখিনি। তো আপনারা যদি এই ফলগুলো খেয়ে থাকেন তো আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। আর এই ফলগুলোকে আমার খাওয়া উচিত কিনা এখানে সার্ভাইভ করার জন্য সেটাও আমাকে কমেন্ট বক্সে বলে যাবেন। আমি স্বল্প কিছু খাবার এনেছি, তাই এই ফলগুলো এখনো খেতে পারতেছি না, কারণ এগুলোর নামও জানি না, এগুলো খাওয়া কি আমার উচিত হবে কিনা সেটাও আমি জানি না। তো আমি আপনাদেরকে আফ্রিকার জঙ্গলে চিপা চাপা ঘুরে দেখাবো, কারণ এই চিপা চাপা আমাকে খুব বেশি দেখা যায়, কারণ আপনারা আমাকে যে ভালোবাসা দিয়েছেন এই ভালোবাসার জোরে আমি শুধু চিপা চাপাই শুট করতে পারি, চিপা চাপাই ভিডিও করতে পারি। চিপা চাপা ছাড়া কোনো জায়গায় ভিডিও করতে গেলে মানুষ হাসাহাসি করে, কারণ আমি আপনাদের এত ভালোবাসা, এত ভালোবাসার ঠেলায় আমি চিপাই চলে গেছি। তো এই চিপা চাপা চিপা চাপা ছাড়া আপনাদের ভিডিওগুলো করার আমি কোনো জায়গায় পাই না খুঁজে। তো এই ফলগুলোর নাম কি সেটা আমি জানি না, যদি আপনারা জানা থাকেন তো আমার কমেন্ট বক্সে বলে যাবেন। তো চলেন আফ্রিকা জঙ্গলের আরো চিপা চাপাই চলার চেষ্টা করি, দেখি চিপা চাপাই কি পাওয়া যায় খুঁজে, চলেন। তো হ্যালো দর্শক, এখানে আমার যাওয়াটা উচিত হবে না, কারণ এখানে কুত্তা বিলাই ভয়ঙ্কর পশু পাখি আর রয়্যাল বেঙ্গল টাইগার মানে ছাগলের ডাক তো শোনাই যাইতাছে। তো এখান থেকে আমার খুব ভয় লাগতেছে রয়্যাল বেঙ্গলের টাইগারের ডাক। তো এখানে আমার যাওয়াটা উচিত হবে না, তাই আমি এখান থেকে চলে যাব, ফিরে যাব। ফিরে গিয়ে আবার নিচ থেকে আপনাদের আফ্রিকার জঙ্গলে একটু বাইরে গিয়ে আপনাদের কথাগুলো বলার চেষ্টা করবো, কারণ এখানে থাকাটা আমার নিজের কাছে ভয় লাগতেছে। খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর আওয়াজ আসতেছে, কুত্তা বিলের ডাক আসতেছে। তো এখানে থাকাটা আমার খুব রিস্ক মনে হইতেছে, তাই আমি আপনাদের দেখানোর জন্য বাইরে চলে যাব। বাইরে গিয়ে আপনাদের পুরো জঙ্গলটা ঘুরে দেখাবো। তো আপনারা দেখতে থাকুন, আমি বাইরে গিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করবো, কারণ এখানে খুব ভয় লাগতেছে আমার। তো চলেন দেখানো যাক। তো দর্শক, আপনাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট বক্সে বলে যাবেন। যদি ভালো লেগে থাকে তো আমি আপনাদের জন্য নেক্সট আরো ভালো ভালো ভিডিও করার চেষ্টা করব। তো যদি ভিডিওটা খারাপও লেগে থাকে তাও রিয়াকশন দিয়ে জানাবেন, কমেন্ট করবেন, যাতে আমি ভিডিওটা আরো ভালো করতে পারি। যদি কোনো জায়গায় ত্রুটি থাকে তো আপনারা আমার কমেন্ট বক্সে বলে যাবেন, যাতে আমি ভিডিওগুলো আরো উন্নত করতে পারি আপনাদের জন্য। আপনাদের যে ভালোবাসা পাইছি চিপা চাপাই গিয়ে ভিডিও করা লাগে, তো ভিডিওটা চিপা চাপা থেকে বাইরে আসতে পারি কিনা চেষ্টা করবো। যদি বাইরে আসতে পারি তাহলে তো ভালোই হলো, তাহলে আমি আপনাদের চিপা চাপা কি চোখের নিচ পর্যন্ত ঘুরে দেখাবো। তো আপনারা আমার পাশেই থাকুন। আর এটাই হলো সে আফ্রিকার জঙ্গল। আফ্রিকার জঙ্গলটা অনেক সুন্দর দর্শক, আফ্রিকার জঙ্গলটা অনেক সুন্দর। আফ্রিকার জঙ্গলটাতে খুব ভয়ঙ্কর পশু পাখি তেমন বেশি নাই সুন্দরবনের মতন, যেমন কাউয়া, কাউয়া কাদের তো নাই, তো কাউয়া নাই। সুন্দরবনে যেমন ছিল অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর পশু পাখি, তো আফ্রিকার জঙ্গলে যেগুলা ছিল তো সেগুলা শ্বশুর বাড়ি, মামার বাড়ি, চাচার বাড়ি বেড়াইতে গেছে। সে ভয়ঙ্কর পশু পাখিগুলা নানা নানাই সব বাড়িতে বেড়াতে গেছে। তো এখানকার ভয়ঙ্কর পশু পাখিগুলা নাই তেমন, যেগুলো আছে সেগুলো হলো কুকুর বিড়াল। তো এগুলাকেও আমি খুব ভয় পাই, কুকুর বিড়াল খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর পশু পাখি, এগুলা মানুষের খুব দুর্বল জায়গাতে আঘাত করে, মানে কামড় দেয়, তো কামড় দিলে পেটে নাকি বাচ্চা হয়, সেটা আমি শুনছিলাম। তো দর্শক, এখন আপনাদের আফ্রিকার জঙ্গলে মিশন শেষ, তো আমরা বাড়ির দিকে ফিরে যাব, কারণ এখানে অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর পশু পাখি আছে, যেমন কুকুর বিড়াল তো আছেই, মাঝে মধ্যে কাওয়ার ডাকও শোনা যায়, যেটা আমাদের জাতীয় পাখি নামে পরিচিত। আবার কি বলবো, অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা মাঝে মধ্যে টককে টককে করে ডাকাডাকি করে, তো আমার কাছে ওটা খুব ভয়ঙ্কর আওয়াজ লাগতেছে। তা আমি এখন বাড়ির দিকে ফিরে যাব। তো দর্শক, আপনারা আমার পাশে থাকুন, আমার পেজটা ফলো করে লাইক শেয়ার এন্ড কমেন্ট করে পাশে থাকুন। আবার পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের ভালোবাসা পেলে চিপা চাপা থেকে ভালো জায়গায় গিয়ে ভিডিও করার চেষ্টা করব। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।